প্রিয় দর্শক, সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে গত ২১শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালিত হয়েছে। সেখানে আমরা দেখেছি বেগম খালেদা জিয়া দীর্ঘদিন পর অংশগ্রহণ করেছেন এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা সেখানে ছিলেন। তবে একটা ছবি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে যে আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার সাথে তরুণ উপদেষ্টারা কথা বলছেন বেশ আন্তরিকতার সাথে। Nahid Islam, আসিফ মাহমুদ, তারপরে mahfuz alam, তারা বেশ আন্তরিকভাবে কথা বলেছেন, খুবই ভালো। এটা আমাদের পলিটিক্যাল বিউটি, এটাই হওয়া উচিত। কিন্তু কথা হচ্ছে যে এই উপদেষ্টারাই, তরুণ উপদেষ্টারাই কিন্তু bnp কে দ্বিতীয় ফ্যাসিস্ট হিসাবে ঘোষণা করেছে, যে এক ফ্যাসিস্টকে বাদ দিয়ে আরেক ফ্যাসিস্ট ক্ষমতায় আসুক এটা তারা চায় না। এ কথাগুলো তারা কিন্তু বারবার বলেছে এবং দ্বিতীয় ফ্যাসিস্টকে তারা দেখতে চায় না। তার মানে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত তারা চায় এবং সেই জন্যই তারা বিপ্লব ঘটিয়েছে, সেই জন্যই তাদের এত রক্তক্ষয় আন্দোলন, সব কিছু ঠিক আছে। তাহলে ফ্যাসিস্টের সাথে কিভাবে কথা বলে? ফ্যাসিস্টের তিনি তো শীর্ষ নেতা বেগম খালেদা জিয়া, তার সাথে এই ঘনিষ্ঠতা দেখে অনেকের মনে প্রশ্ন উঠেছে যে bnp র সাথে এক ধরনের লিয়াজো করতে চাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, যে কোনো না কোনো এক সময় তো দেশের নির্বাচন দিতে হবে, নির্বাচন হতে হবে। নির্বাচন পরবর্তী সময় তাদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেটারই একটা বন্দোবস্ত তারা করছেন। অর্থাৎ বেগম খালেদা জিয়া বা bnp যখন ক্ষমতায় আসবে তখন যাতে বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য যারা রয়েছেন তাদের প্রতি কোনো প্রকার খারাপ আচরণ করা না হয়, তাদের প্রতি কোনো প্রকার রিভেঞ্জ, যেহেতু bnp কে ফ্যাসিস্ট বলেছে, bnp দ্বিতীয় ফ্যাসিস্ট, তারা যাতে কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে, এগুলো বলে তারা কিন্তু bnp কে ক্ষুব্ধ করেছে। সো সেগুলো যাতে মার্সি পাওয়া যায়। অর্থাৎ কেউ কেউ বলছেন যে ইসলামপন্থী দলগুলো যারা রয়েছে তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন তাদের দেশে থাকা, বিদেশে যাওয়া কোনো অসুবিধা হবে না, তারা দেশেই থাকতে পারবেন, এটা নিয়ে কোনো প্রশ্ন করা হবে না। আবার কেউ কেউ বলছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp যদি ক্ষমতায় আসতে পারে, এখন যে দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, অতীতের কথা বাদ দিলাম, গত 3 মাসের কথা বাদ দিই, এখন যে দৃশ্য ২১শে নভেম্বর আমরা দেখেছি বেগম খালেদা জিয়ার সাথে উপদেষ্টাদের আন্তরিকতাপূর্ণ আলোচনা, তাতে মনে হচ্ছে bnp যদি ক্ষমতায় আসে এই উপদেষ্টাদের কোনো সমস্যা হবে না, তারা দেশে অথবা বিদেশে নির্বিঘ্নে থাকতে পারে, সেটাই তারা চাচ্ছে, উপদেষ্টারা চাচ্ছেন।
আবার আওয়ামী লীগ যদি কোনো কারণে ক্ষমতায় এসে যায় তাহলে কিন্তু উপদেষ্টাদের মারাত্মক সমস্যা হয়ে যাবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এদের কোনো মার্সি হবে না, এটি বোঝাই যায়, এটি আপনারা বুঝতে পারছেন। কারণ ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে এই সরকারকে তারা ক্ষমতা থেকে বিদায় দিয়েছে। সো আওয়ামী লীগ চাইবে যে এটার একটা প্রতি উত্তর তারা দিতে, কেন এই কাজটি করা হয়েছে। তবে যেই ছবিটি আমরা দেখেছি খুবই আন্তরিকতাপূর্ণ, আমাদের পলিটিক্যাল বিউটি এইভাবেই হওয়া উচিত। কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে ওই যে দ্বিতীয় ফ্যাসিস্ট যদি bnp হয় তাহলে তো bnp র শীর্ষ নেতৃবৃন্দের সাথে তাদের কোনো কথা হওয়ার কথা না, কথা বলার কথা না। এত সৌহার্দ্যপূর্ণ, এত আন্তরিক পরিবেশে কিসের কথা? কারণ এক ফ্যাসিস্টকে তারা যেভাবে তাড়িয়েছে, যেভাবে বিদায় দিয়েছে তাদের বক্তব্য অনুযায়ী, সেটি কিন্তু খুবই মর্মান্তিক। এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা এখনও দেশে আছেন, যারা আওয়ামী লীগ করে না, আওয়ামী লীগের সমর্থক বা মুক্তিযুদ্ধের সমর্থক, তাদেরকেও কিন্তু পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, অনেককে নানানভাবে আহত করা হচ্ছে। এটা কিন্তু খুব একটা মারাত্মক ব্যাপার যেটি বাংলাদেশে কাম্য নয়। সেই ঘটনাগুলো কিন্তু ঘটে যাচ্ছে। সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তো সবসময় ক্ষমতায় থাকতে পারবে না, এটা অত্যন্ত স্বাভাবিক। যত টালবাহানাই করুক, যত সিদ্ধান্তই তারা নিক, এটা কিন্তু সত্য যে কোনো এক সময় বাংলাদেশে নির্বাচন হতে হবে, হয় একটু আগে না হয় একটু দেরিতে, কিন্তু নির্বাচন হবেই। আফটার নির্বাচন উপদেষ্টা মণ্ডলী, অন্তর্বর্তী সরকার, তাদের অবস্থানটা কি হবে সেটি তারা এখন থেকে নিশ্চয়ই ক্ষমতা ছাড়ার আগে সেটি পাকাপোক্ত করবেন। সেটার সাইন আমরা দেখতে পেয়েছি গত ২১শে নভেম্বর। যাই হোক, দেখা যাক বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকার চেষ্টা করবেন। তবে আমরা চাই দেশ একটা শান্তির দিকে এগিয়ে যাক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় আছেন, দেশকে একটা শীর্ষ আয়ের দেশে, উন্নত বিশ্বের দিকে নিয়ে যাবেন বলে আমাদের প্রত্যেকের ধারণা। দেখা যাক কি হয়। জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।